যারা নতুন দিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে বিদ্যুৎ নামে যে অপশনটি আছে সেখানে ক্লিক করবেন। তারপর নিচে দেখবেন পল্লী বিদ্যুৎ প্রিপেড, পল্লী বিদ্যুৎ পোস্টপেড, ডেসকো পোস্টপেড, ডেসকো প্রিপেড, আর বিভিন্ন ধরনের আছে। আপনারা এগুলা যার যেটা আছে সেটাই ক্লিক করবেন। যেহেতু আমার পল্লী বিদ্যুৎ পোস্টপেড মিটার ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখবেন অক্টোবর মাস, অক্টোবর মাস আপনার কোন মাসের বিদ্যুৎ বিলটি দিতে যাচ্ছেন সেটা আপনারা এখানে এখানে ক্লিক করে আপনারা দিতে পারবেন অক্টোবর। তো এই যে এখানে দেখবেন SMS account number দিন। আপনাদের যে বিদ্যুৎ মিটারটি আছে সেই মিটারে যে বিল দিছে এখানে গ্রাহক হিসাব বা গ্রাহক নাম্বার বা আপনাদের হিসাব নাম্বার, বিদ্যুৎ বিল অ্যাকাউন্ট এরকম যদি থাকে সেটাই আপনাদের হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার। এই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে এখানে আপনারা পেস্ট করে দিবেন বা টাইপ করে দিবেন কপি করে দেওয়ার পর তারপর আপনি পে বিল করতে গিয়ে এগিয়ে চলুন, পে বিলে এগিয়ে যাবেন। দেখবেন এখানে আপনার কত টাকা বিদ্যুৎ বিল আছে বা লাস্ট ডেট কবে, 1 তারিখ পর্যন্ত লাস্ট ডেট। আমার আছে নভেম্বরের 1 তারিখ 127 টাকা বিদ্যুৎ বিল আনপেড লেখা, অ্যাকাউন্ট নাম্বার।